মাশাল্লাহ, এ তো গরু নয়, মনে হয় হাতি। এটা কত করে কেজি দিবেন ভাই?
এটা ব্যস্ত আছি 680 টাকা।
হ্যাঁ,
আপনি যেহেতু আসছেন, আপনার রিকোয়েস্টে আজকে করলাম আপনার যাইয়া 650 টাকা। যার যেখানটা লাগে নিয়ে যাবে, পুরো এক গরু লাগে এক গরু দিয়ে দেবো, যার যেটা পছন্দ হয়।
650, 650। ওকে, 650 টাকায় সুঠাম দেহের দেশি গরু কিন্তু পাচ্ছেন।
730 টাকা, 730 টাকা।
730 এই দেশি মহিষ।
তেল চবরি ছাড়া দেশি মহিষ।
বাহ, 730।
এটা আরবের খুরমাও না, দিল্লিকা লাড্ডুও না, কাশ্মীরের আপেলও না, এটা মহিষ। চাপা বাইরা লাভ নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, গরুর চেহারা দেখে মন ভরে যাচ্ছে, মনে হচ্ছে কোরবানির গরুর হাটে চলে এলাম। এ তো বললাম গরুর কথা, এরপরে এদিকে দেখেন একটা মহিষ আছে, পেছনে আর একটা কিন্তু দেশাল গরু আছে। সত্যি আজকাল আমাদের মাংস ব্যবসায়ীরা সুন্দর সুন্দর সুঠামদের গরুগুলো কিন্তু জবাই করছে, যাতে করে সাধারণ মানুষ, ক্রেতারা এই গরুর মাংস নিতে পারেন এবং দামটাও কিন্তু সাশ্রয়ী। কত দামে বিক্রি হচ্ছে জানাবো। দর্শক, আজকে চলে এলাম রাজধানীর কামরাঙ্গীর চর থানার মোড়ে খালপাড়ে আলম এগ্রো গোস্তের দোকানে। 2 বছর আগেও কিন্তু এখানে এসেছিলাম, অবশ্য মাঝখানে আরেকবার এসেছিলাম, তখন দেখিয়েছিলাম যে এখানকার শাহ আলম হাজী সাহেব কিন্তু সুন্দর সুন্দর গরুগুলো নিয়ে আসেন এবং খুব ভালো দামে, অর্থাৎ কম দামে উনি মাংস বিক্রি করেন। বিশেষ করে যে গরুগুলো রেখেছে, এই গরুগুলোর মাংসের কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে আর বলতে হবে না। এই খুব তিরিং বিরিং করছে, আমার কাছে মনে হচ্ছে এ সিলেট অঞ্চলের যে ফাইটিং বুল সেটার মতো, যদিও শিংটা একটু কেটে দেওয়া হয়েছে। এর চুষটা দেখেন এবং ওর চাহনিটাও কিন্তু সুন্দর। তো যাই হোক, একটু এদিকে দেখতেই চাই, অনেকে মাংস নিচ্ছে, আমরা একটু কথা বলতে চাই। মুরব্বী একটু ঘুরবেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই যে মাংস নিচ্ছেন, কেমন মনে হয় এখানকার কোয়ালিটি?
আলহামদুলিল্লাহ, আমরা প্রায় সময় এখান থেকে নিই মাদ্রাসার জন্য।
আচ্ছা, দামেও তো একটু কম অন্য জায়গার থেকে, কোয়ালিটি ভালো না?
জি জি, একটু কম এবং ভালো ভালো গোস্ত দেয়।
আচ্ছা জি, ধন্যবাদ। মুরব্বী একটু বলবেন কেমন এখানকার মাংসের কোয়ালিটি?
হ্যাঁ, মোটামুটি ভালোই ভালোই।
আচ্ছা, নেওয়া হয় মাঝে মাঝে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। এরপরে আরেকজন আছে ভাই, একটু বলবেন কেমন এখানকার মাংসের কোয়ালিটি?
ভালো। ভালো।
নেওয়া হয় মাঝে মাঝে নাকি?
হ্যাঁ, মাঝে মধ্যে নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। আমার এক আপা আছে, আপা একটু বলবেন কেমন মাংস নিচ্ছেন, কেমন মনে হচ্ছে মানের দিক থেকে?
এখান থেকে আমি নেই বেশিরভাগই, এখানে গোস ভালো হয়, দামে একটু কম হয়।
তো দাম কম হলে তো মান ভালো হয় না।
না, বান ভালোই হয়, নেই তো ভালো তো হয়, খারাপ দেয় না তো, ভালোই দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। দর্শক দেখেন, এই যে মাংসর পিসগুলো কিন্তু ঝুলিয়ে রেখেছে, কোয়ালিটিটা দেখেন, আহা হা হা হা, মন ভরে যাবে। এই যে পিসগুলো আছে, এরপর আরেকটা পিস আছে দেখাচ্ছে, একটু কাছে থেকে না দেখলে অবশ্য হয়তোবা আপনারা অনুমান করতে গিয়ে অনেকে ভুল করতে পারেন কেমন। আর হাজী সাহেবের মাংসের কিন্তু অবশ্যই সুনাম রয়েছে, যার কারণেই এই পুরান ঢাকা এলাকায় বিশেষ করে প্রচুর মানুষ কিন্তু এখান থেকে মাংস নিয়ে থাকে। সুন্দর করে কাটাকাটি চলছে ভাই, একটু পিস দেখি ভাই, এই যে বটি করছেন, একটু দেখাই। দেখেন এই যে মাংস দেখে মনে হচ্ছে এখনই লবণ দিয়ে খেয়ে ফেলি, লবণ দিয়ে খেয়ে ফেলি। তো যাই হোক, এই যে রগ আছে, রগও কিন্তু জোস। ভাই কেমন চলছে কাটাকাটি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আমি আবারও বলছি যে এই যে এর মধ্যে একটা উল্লেখযোগ্য গরু যেটা আসলে চাপা চাপা করে বাঁধা আছে, এটা কিন্তু কোরবানির জন্য বিশাল সাইজের। আমি যদি এই গরুটা কিন্তু নর্মালি মাংসের দোকানে জবাই করার মতো গরু না, সেই গরুটা কিন্তু নিয়ে এসেছে হাজী সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি
একটু মানে এলোমেলো ভাবেই জানতে চাচ্ছি, এই যে ভিতরের যে গরুটা দেখছি বিশাল সাইজের, এটা তো কোরবানির গরু, আপনি কিভাবে নিয়ে এলেন এখন?
জি, কোরবানি গরু এটি। আমি আনছি, আমি কিনে আনছি ফার্মের তা।
কিনে তো নিয়েই আসছেন, সেটা ঠিক আছে। এই যে সামনের যেটা, এটাও তো ভাই যে লম্বা এবং হাই কোয়ালিটির।
সবই সবই গাড় দেন না, মহিষের গাড়ির চেয়েও গাড় এটির।
এই যে গরুগুলো বাঁধা দেখছি, এগুলো কি জবাই হচ্ছে?
জি, জবাই হচ্ছে।
এগুলো এখন কত করে দিচ্ছেন আপনি?
এগুলো এখন 680 টাকা বেচছি।
680 টাকা কেজি।
জি, ওই যে রেট লাগানো আছে 680।
সে তো লাগানো আছে, জনগণের কাছেও জিজ্ঞেস করলাম 680 টাকা, কিন্তু এই গরু কি 680 টাকা করে দেওয়া সম্ভব?
সম্ভব।
সম্ভব।
জি জি, সম্ভব ইনশাল্লাহ।
শুক্রিয়া। এই কামরাঙ্গীর চর থেকেই কিন্তু আমরা প্রথম 2 বছর আগে, 2.5 বছর আগে কম দামের মাংস দিয়ে শুরু করেছিলাম এবং ওনার মাংসের কিন্তু একটা সুনাম আছে আমাদের শাহ আলম হাজী সাহেব।
আমি প্রথম।
তো এই বড় বড় গরুগুলো আপনি 680 টাকায় বিক্রি করছেন।
জি,
কেউ যদি অনুষ্ঠানের জন্য নিতে চায় সেক্ষেত্রে কি একটু কোয়ালিটি বেটার করে দাম কি বাড়বে না কমবে না কি হবে?
না না, পারবে না, একই দাম, একই দাম।
একই দামে নিতে পারবে?
আরো ভালো দেবো, ওরা ওরা একটু বাইছে বাইছে আরো ভালো দেয়।
আরো ভালো দিবেন?
ওই যেমন একটু তেল চবরি কম দেয়, আপনার ফ্যাপসা ফ্যাপসা একটু কম দেয়, ওগুলো দেই না ওদের।
আচ্ছা আচ্ছা, অনেকদিন পর যেহেতু আসলাম ঢাকা শহরের বিভিন্ন জায়গায় কিন্তু এখন মাংসের এক এক জায়গায় এক এক দাম, কেউ 600 টাকা, কেউ 630 টাকা, কেউ 680 টাকা, কেউ 780 টাকা, কেউ 750, 800, এক একজন এক এক রকম। তো আপনি তো সবসময় কম দিচ্ছিলেন, এখনো যদিও কম, তো সাধারণ মানুষের জন্য এই যে শীতকাল এখন আরো কিছু করার কি সুযোগ আছে কিনা দামের বেলায়?
কি সুযোগ আছে? অবশ্যই আছে, কিন্তু আপনি যদি বলেন তাহলে আছে সুযোগ।
আছে?
এই যে আমি একটু কথা বলি, আপনি যে কম বেশি বললেন না, যে কম বেশি বিভিন্ন জায়গায়, এগুলোটা আমি আনছি ডাইরেক্ট ফার্ম থেকে, এবং আমার ফার্মে বড় হয়।
আমি তো অবশ্যই বলবো, জনগণের জন্য অবশ্যই বলবো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কিছু কিছু গরু আমি পাইলে বড় করি, বুঝছেন?
আচ্ছা,
সে তো আমার দামে দিতে পারবে না, আমার মতন ভালোও দিতে পারবে না।
না পারবে না, জি,
যে গরু বেশি দামে বিক্রি করে সে তো তিন হাতই আসে ওর কাছে গরুরা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার কিছু মানুষ আছে গাড়িটাই আমি যে মিলেই বেচে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
সেটা অন্যরকম একটা ব্যবসা, বুঝছেন? ফাঁকি ঝুঁকি কিছু নাই, গরুর গুছি, বুঝছেন?
আচ্ছা।
মানে মানুষের গরিব মানুষ খাও। মানে আপনি কি বলবেন বলেন, আমি কি করতে পারি?
না, আপনি তো 680 করে দিচ্ছেন, আমার প্রস্তাবনা থাকবে বা আশা থাকবে যদি আরো কিছু কমিয়ে দেওয়া যায়।
জি।
তাহলে জনগণ মনে হয় আরো খুশি হতো, সবাই একটু গরুর মাংসের স্বাদ নিতে পারতো।
না আমি তাহলে না 660 দিই, 660 দিই।
650 কি করা যায়? হ্যাঁ, 60 হলে কি আবার 10 টাকা কম বেশি হয়ে যায়, মানুষের ভাঙতি থাকে না, মুশকিল হয়ে যায়। 50 টাকা হলে একটু সুবিধা হয়।
না বেশি সস্তা হইলে ওই জিনিস আবার আদর থাকে না,
সেটাও ঠিক, যে সস্তার জিনিস ভালো না, তখন আবার এরকম হবে।
বুঝছেন? হ্যাঁ, সস্তার জিনিস ভালো না, এই ভালো তো দেখবে না তোরা।
হ্যাঁ দেখবে না,
না দেখে কই চামড়া ফালাই দিলে মনে, না না আমি চামড়াটা ফালাই দিলে মনে করবো সবই এক, গাই মনে করবে আর এটি চামড়া ফালাই দেবো গাই মনে করবো, আবার গাইরে চামড়া ফালাই দিলে মনে করে সার সার কই বেঁচে বাজিয়া।
না আপনি দেন। আচ্ছা আচ্ছা,
আপনি কি বলেন বলেন?
না যাই হোক, তাহলে 60 না করে 50 বলা যায় কিনা?
দেওয়া যায় না। তারপর আপনি যেহেতু বলছেন আপনার কথা রাখতে হবে, আজকে যে ইনশাল্লাহ দিলাম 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 650 দিলাম,
দিছেন দিছেন, ইনশাআল্লাহ। 650, 650 দেন, আলহামদুলিল্লাহ। 650 টাকায় কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ আজকে থেকে এই সুন্দর সুন্দর সুঠাম দেহের গরুগুলোর মাংস।
650।
মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে দেশি মুর্রা জাতের মহিষ এবং বিশেষ করে ষাঁড় মহিষ তিরিং বিরিং তিরিং বিরিং করছে, এরে কিন্তু আটকানোই যাচ্ছে না, রাস্তার মাঝখানে চলে এলো। হাজী সাহেব, এইটা কবে জবাই হচ্ছে ইনশাল্লাহ?
এটা আগামীকালকে শুক্রবার, আগামীকাল 21 তারিখ নাকি।
আচ্ছা, আগামীকাল শুক্রবার 21শে নভেম্বর এই মহিষের মাংস কিন্তু পাবেন। তো আপনার এখানে মহিষের মাংস কেমন চলে?
মহিষ আছে মোটামুটি আর কি।
আচ্ছা, এই মহিষটা নিয়ে একটু জানতেই চাচ্ছি, এটা তো ষাঁড় মহিষ, ওজন কেমন হতে পারে?
জি, এটার ওজন হবে আপনার 7 মণ, এই এদিক ওদিক হইতে পারে হয়তো।
7 মণ। তো এটা কি, আমরা তো দেশি জাতের মহিষ বলছি,
এগুলো অরিজিনাল দেশি সার মহিষ, আপনারা দেখেন। মহিষ তো মহিষই, গরু তো গরুই, তার মধ্যে ভালো আর মন্দ, ভালো শেষ নাই, খারাপের একটা শেষ আছে, ভালোর কোনো শেষ নাই।
মহিষ তো গরু তো গরু। আচ্ছা, শুক্রিয়া। তো এই মহিষ শুক্রবারে জবাই হবে, আমরা নিশ্চয় সাধারণ মানুষ এটার মাংস নিবে। এখন একটা জানার বিষয় যে এই মহিষের মাংসটা কত করে কি চিন্তা ভাবনা করছেন?
এ মহিষটা তো বেতন লাগে 800 টাকা কেজি।
800 না, এখন বিভিন্ন জায়গায় তো আর একটু কম বিক্রি হচ্ছে, সেই কমটা বলেন কত?
ঠিক আছে, 750 দেই।
750?
হ্যাঁ,
750 হলে হ্যাঁ, 750 করে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে, আবার 800 টাকাও বিক্রি হচ্ছে, আবার কিছু না 750 টাকার নিচে না নাই। আপনি যেহেতু গরু যেমন কমিয়ে দিয়েছেন, এটাও আরো একটু কমিয়ে দেন, সাধারণ মানুষের কাছাকাছি নিয়ে আসেন।
এটা তো পারা যায় না, যেহেতু আপনি আসছেন অনেকদিন পরে, আপনি তো আমার এখানে আসেন না। আমরা তো চরের মানুষ, বুঝছেন?
জি, তো চর হয়েছে তো কি হয়েছে?
মানুষ মনে করে চর এটা, আসলে কিন্তু চর না, আসলে কিন্তু চর না, ঢাকার চেয়ে উন্নত এই জায়গাটা কামরাঙ্গি চর, বুঝছেন?
জি
এটা তো আপনি যেহেতু বলছেন তো 10টা কমাই দেই।
হ্যাঁ, 10 টাকা না, আরো একটু বেশি কমান, আর একটু বেশি কমান, 700 করা যায় না?
হ্যাঁ হ্যাঁ, না এত বললে তো হয় না, বুঝছেন? আচ্ছা ঠিক আছে, আপনার 730 যান।
730, 730।
হ্যাঁ যান, আর 10টা কমাই, 730।
আচ্ছা ঠিক আছে, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, 730। সত্যি 730 টাকায় সবচেয়ে কম দামে বলা যায় এখন পর্যন্ত।
আমার কাছে ছোট মহিষ আছে, বড় বড় মহিষ আছে আরো।
বড় বড় মহিষ আছে।
ব্যবসা রানিং হোক, বড় বড় কাটবো আরো।
আচ্ছা, প্রতি শুক্রবার পাবে।
হ্যাঁ, আমার ফার্মে প্রতি শুক্রবার এবং রানিং হইলে আপনার মঙ্গলবার পাবে।
আচ্ছা, বাহ, চলছে। কি ব্যাপার ভাই, গোশত কেটে ফেলছেন কেন?
এটি পরিষ্কার করে বেচে তো, এটি কাস্টমারে দিতে হয় না, তাই
মানে এগুলো তো খাবার যোগ্য জিনিস।
এটি মহাজন এটি ফালা দেয়।
হ্যাঁ, এগুলো ফেলে দেন বাবা, চেঁচে চেঁচে। হ্যাঁ, বাহ, এইভাবে এইভাবে গোশত দিচ্ছেন।
জি দেখেন না এই যে।
এগুলো 650।
জি জি, ওই যে মালিকে দিছে কমায়া, কি আর করা যাবে ভাইয়া।
হ্যাঁ, বাহ, আচ্ছা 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 আচ্ছা, বাহ, মালিক দিছে কমায়া। দেখেন উপরের চামড়াও কিন্তু পরিষ্কার করে দিয়েছে। বাহ, হাতের পায়া পায়া ধরেছেন ভাই।
জি ভাই,
চারটা। এটা কত করে দেন?
এটা তো 1800 2000 এরকম।
আচ্ছা, এটা কি বড় গরু ছিল?
জি অনেক বড় গরু, চারটে পায়ে ওজন আছে 8 কেজির মতো।
ছোট? আচ্ছা, 1800 2000 পরিষ্কার করে দিয়ে দিবেন।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে একটু এদিকে যদি দেখাতে চাই, একটু বলবেন ভাই, এই যে ফ্যাপসা কত করে দেন?
500 টাকা।
500। ফ্যাপসা আর একটু কম না নাকি?
না, মানুষে ফ্যাপড়াতে পানি ভরে বিক্রি করে অন্য অন্য জায়গায় 600 টাকা, 550 টাকা, আর আমরা পানি ছাড়া বিক্রি করি 500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 500 500 500।
হ্যাঁ, একবারে ফ্রেশ।
ফ্রেশ। মুরব্বী, এখানকার মাংসের কোয়ালিটি কেমন মনে হয়?
ভালো ভালো।
এর আগে নিয়েছেন?
এরা অনেক দিন ধরে দোকান করে, অনেক দিন যাবত।
বাহ, সুন্দর একটা দেশি গরু।
দেশি গরু উঠে দিতে আসি, জবাই হবে ইনশাল্লাহ, এখনই হবে সবাই সামনে।
এখনই হবে সবার সামনে? আচ্ছা দেখি চলেন আমরা দেখাই যে দেখেন দেশি গরু একের পর এক নিয়ে যাওয়া হচ্ছে এবং সবার সামনে কিন্তু প্রসেস করা হচ্ছে। দেখেন গোশের নলি কিন্তু, অনেকে আবার খুব নলি পছন্দ করেন, এটা কিন্তু দেখে শুনে আবার কেউ নলিও নিতে পারবেন, যেটা কিন্তু জমে যাবে। ও রে, এটা এটা কি ভাই শীতের শীতের চাদর মনে হচ্ছে যে।
এই ছবিটাই দেখা, চর্বি চর্বি চর্বি। হ্যাঁ হ্যাঁ, কাশ্মীরি চাদর।
কাশ্মীরি চাদর।
এই যে ছবিগুলো ধরে দেখাইব না, ধরে দেখাইব না।
হ্যাঁ, এগুলো তো মোটা চর্বি।
হ্যাঁ, এই তো মানুষ লিয়া যায় গোসলা মিলায়।
হ্যাঁ, তাই
হ্যাঁ, এটা গোসলা মিলায়। হ্যাঁ, এটা আমি মাগনা, মাগনা নাই।
এটা কি টাকা দিয়ে না মাগনা নেয়?
হ্যাঁ, মাগনা নাই, গরিব মানুষ ভেজাল করে খাওয়ায়।
কি বলে?
এই যে মাগনা, মাগনা মাগনা দিয়ে ওটি রইছে।
ওরে, মোটা চর্বি তো অনেক, এগুলো তো অনেকে মাংসের সাথে দিয়ে দেয় ভাই।
হ্যাঁ, মাগনা দিয়ে রইছে। আর এটি বেশ আপনার 60 টাকা কেজি যেটি আছে।
60 টাকা।
হ্যাঁ, 60 টাকা কেজি। এ নিয়ে বেশ সেলাই বাবারা।
ও, চলছে কাটাকাটি, কোনো কমতি নাই। এদিকে লোকজনও আসছে। এখানকার মাংস কেমন দেখছেন, কেমন মনে হচ্ছে আপনাদের কাছে?
খুবই ভালো। আমরা প্রায় নেই এখান থেকে, খুব ভালো পাওয়া যায়।
আজকে থেকে তো উনি একটু দামটাও আরো কমিয়ে দিলেন, 650 টাকা। তো অন্যান্য জায়গার থেকে তো প্রায় 100-150 টাকা কম, সেক্ষেত্রে মানের বিষয়টা কি ঠিক আছে বলে মনে করছেন?
মনে হচ্ছে ঠিক আছে। এখন গোস্ত নিতাছি, দেখা যাক।
আচ্ছা আচ্ছা, আপা একটু বলবেন কেমন মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, ভালো আছে।
জি ধন্যবাদ, সত্যি ভালো লাগলো যে এখানে কিন্তু মাংস ঝুলিয়ে রেখেছে সবার সামনে। আরো বড় বিষয় হচ্ছে যে এখানে গরুগুলো আছে এবং অনেক পাইকাররা যারা মূলত এখান থেকে এই রান বা সিনা তারা কিন্তু এই 1 মণ 1.5 মণ 2 মণ করে কিনে নিয়ে যায়, নিয়ে গিয়ে তারা কিন্তু বিক্রি করে। তো আপনারা যারা এই 730 টাকায় মহিষ এবং 650 টাকায় ভালো মানের মাংস নিতে চান তারা কিন্তু এই কামরাঙ্গীর চরে চলে আসবেন। শেষ করলাম, আল্লাহ হাফেজ।